প্রকৃতির এক অপার সৌন্দর্যে ঘেরা ঐতিহ্য আর সংস্কৃতিতে সমৃদ্ধ bangladesh এর দক্ষিণ পশ্চিমের এক শান্ত শহর মাগুরা। এখানকার প্রতিটি ধূলিকণায় মিশে আছে ইতিহাস, আর প্রতিটি কোণে লুকিয়ে আছে গল্পের ছোঁয়া। মেঠোপথের ধারে সবুজ মাঠ, গ্রামের সরলতা আর অতিথিপরায়ণ মানুষ, সব মিলিয়ে মাগুরা যেন এক শান্তির আশ্রয়স্থল। আজ আমরা আপনাদের নিয়ে যাব এই অপার সৌন্দর্যের ভেতরে মাগুরার ঐতিহ্য, সংস্কৃতি এবং জীবনের গল্প শোনাতে। চলুন শুরু করা যাক এক মনোমুগ্ধকর ভ্রমণ মাগুরার পথে পথে।
এখন আমি চলে আসছি শ্রীপুর থানা, শ্রীপুর উপজেলার শ্রীপুর জমিদার বাড়িতে। পিছনে জমিদার বাড়ির যে পুরোনো গেটটা দেখা যেতেছে, অবশিষ্ট আছে শুধু এই গেটটাই।
মাগুরা জেলার শ্রীপুর উপজেলার এই জমিদার বাড়ির গল্পে মিশে আছে ঐতিহ্য আর ইতিহাসের এক অমূল্য অধ্যায়। 15 শতকে নবাব আলীবর্দী খাঁর কাছ থেকে জমিদার সারদা রঞ্জন পাল এই জমিদারি কিনে তৈরি করেন এক বিশাল প্রাসাদ। তবে আজ এই ঐতিহাসিক স্থানের বেশিরভাগ অংশ সময়ের সাথে হারিয়ে গেছে। কেবল সিংহদ্বারটি এখনও দাঁড়িয়ে আছে, যেন ইতিহাসের এক নীরব সাক্ষী। গল্পে আছে জমিদার সারদা রঞ্জনের মেয়ে বিভা রানী আর যশোরের মহারাজা প্রতাপাদিত্যের ছেলে উদয়াদিত্যের বিয়ে এবং জীবন কাহিনী নাকি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে অনুপ্রাণিত করেছিল তার বিখ্যাত উপন্যাস বউ ঠাকুরানীর হাট রচনায়। সিংহদ্বারের সামনে দাঁড়িয়ে মনে হয় যেন এটি অতীতের সব স্মৃতি ধরে রাখতে চায়। চলুন ইতিহাসের এই অবশিষ্ট সাক্ষীটিকে কাছ থেকে দেখি।
এই যে এদিকে তোহা ভাইয়ের পিছনে সবসময় বিড়াল লেগে থাকে। হ্যাঁ তোহা ভাই,
হ্যাঁ। হুম। বিড়াল আমার পছন্দ করে।
শ্রীপুর জমিদার বাড়ি থেকে এখন যেতেছি কবি কাদের নেওয়াজের বাড়ি। একটা ভ্যানে করে এখন যেতেছি, জনপ্রতি 10 টাকা করে ভাড়া। সামনে যেয়ে দেখি ওইখানে কি আছে।
মাগুরার আরেক গৌরবময় স্থান হল বিখ্যাত কবি কাজী নওয়াজের বাড়ি। তিনি বাংলা সাহিত্যের একজন উজ্জ্বল নক্ষত্র, যিনি কবিতার মাধ্যমে শিক্ষার গুরুত্ব আর মূল্যবোধকে আমাদের সামনে তুলে ধরেছেন। তার লেখা শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি আজও আমাদের মনকে ছুঁয়ে যায়। কবি কাজী কাদের নেওয়াজের জীবনের বড় অংশই কেটেছে এই বাড়িতে। তার শেষ জীবনও এখানেই অতিবাহিত হয়। কালের বিবর্তনে এই বাড়িটি হয়তো আগের মতো নেই, কিন্তু এখানের প্রতিটি ইট আর ধূলিকণা যেন কবির স্মৃতি ধরে রেখেছে। প্রতিটি ইট, প্রতিটি গাছ আর আকাশের নিচের এই নিস্তব্ধতা যেন আজও তার স্মৃতির প্রতিধ্বনি শোনায়। তার কাব্যের মতোই এই স্থানটি আমাদের মনেও এক গভীর ছাপ ফেলে যায়।
আমরা এখন আছি গড়াই নদীর উপরে কামারখালী ব্রিজের উপরে। তো পিছনে যখন বাস বা ট্রাক যায়, ব্রিজটা কিন্তু একটা বাউন্স করে স্প্রিং এর মতন খায়, তো অনুভূতিটা ভালোই।
গড়াই ব্রীজ, যা কামারখালী ব্রিজ নামেও পরিচিত, মাগুরা জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক সেতু। এটি গড়াই নদীর উপর নির্মিত প্রথম সড়ক সেতু। গড়াই নদীর নির্মল সৌন্দর্য এবং ব্রিজের স্থাপত্যশৈলী সত্যি মনোমুগ্ধকর। এই ব্রিজে দাঁড়িয়ে নদীর স্রোত আর প্রকৃতির শোভা উপভোগ করা এক অনন্য অভিজ্ঞতা। মাগুরা ভ্রমণের সময় এই স্থানে যাওয়া আপনার যাত্রাকে আরও বিশেষ করে তুলবে। তারপর আমরা গিয়েছিলাম মাগুরা শহরের অন্যতম প্রাণকেন্দ্র ভায়না মোড়ে। ভায়না মোড়ে দাঁড়িয়ে মনে হয় যেন পুরো মাগুরার প্রাণ এখানে জড়ো হয়েছে। সেখানকার মানুষের ব্যস্ততা, সারি সারি দোকানের কোলাহল আর ভ্রাম্যমাণ রিকশার ঘণ্টার শব্দ এক ভিন্নতর শহুরে পরিবেশকে উপস্থাপন করে। এই শহরটি ঘুরে দেখার জন্য আমি কখনো হেঁটে, কখনো রিকশায় চড়ে শহরের অলিগলি পেরিয়ে দেখেছি। রাস্তার ধারে সারি সারি দোকান, মানুষের মুখরিত আড্ডা আর প্রতিদিনের জীবনযাত্রার এমন রঙিন চিত্র সত্যিই মন কাড়ে। মাগুরা শহরে গেলে অবশ্যই সুগন্ধা সুইটের মিষ্টি খাওয়ার কথা ভুলবেন না। এখানকার মিষ্টির খ্যাতি শুধুমাত্র মাগুরায় নয়, আশেপাশের জেলাতেও ছড়িয়ে আছে। আমরা সেখানে দুধমালাই, হাড়ি ভাঙ্গা আর ক্ষীরের চমচম খেয়ে দেখেছি। মাগুরার মিষ্টির স্বাদ একবার চেখে দেখলে তা আপনার স্মৃতিতে চিরস্থায়ী হয়ে থাকবে। যেন প্রতিটি মিষ্টি এক একটি শিল্পকর্ম, যা মাগুরার ঐতিহ্যকে মিষ্টি করে তুলে ধরে। এগুলো না খেলে আপনি মাগুরার স্বাদ অভিজ্ঞতার অনেকটাই মিস করবেন।
মাগুরার ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির সৌন্দর্যে আমরা ডুব দিয়েছি। প্রতিটি মুহূর্ত যেন এক একটি গল্প বলে গেছে। এই ভ্রমণ শুধু স্থান দেখা নয়, বরং এক অনন্য অভিজ্ঞতা। আজকের সুন্দর ভ্রমণ শেষ হলো গড়াই নদীর তীরে চাঁদের আলোয় মাটির চুলার খিচুড়ির সাথে। পরবর্তী গন্তব্যে আবার দেখা হবে। ভালো থাকুন, ধন্যবাদ।
করোনা।